Everyone, welcome back to my channel Aru's dream ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তো চলো আজকে আমি তোমাদেরকে বলবো যে একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও হতে চলেছে আজকের ভিডিওটা, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদেরকে একটাই কথা বলবো ফার্স্টে, যে কেউ না জেনে শুনে আর পুরো ভিডিওটা কেউ সম্পূর্ণ না দেখে কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে না, আগে বুঝবে, পুরো ভিডিওটা দেখবে, তারপরে কমেন্ট করবে, তোমাদের মতামত অবশ্যই জানাবে। প্রথমেই তোমাদেরকে বলি, আমি যাকে সাজাতে গেছিলাম সেটা হচ্ছে আমার বান্ধবীর বৌদি, তার রিসেপশন পার্টিতে সাজানোর জন্য আমাকে বলেছিল। আমাকে অনেক দিন থেকে, প্রায় দু মাস আগের থেকে বুকিংয়ের জন্য বলে। আর ফার্স্টে তার মানে আমার বান্ধবী বলেছিল আমাকে এটা। তো ফার্স্টে বলেছিল যে কোনো রকমের একটা মেকআপ করে দিবি, জাস্ট নর্মালি party makeup ই করে দিস, শুধু মুখটা করে দিলেই হবে, আর hairstyle ও লাগবে না, আর শাড়ি পরানোটাও লাগবে না, এই দুটো আমরা করে নেব। তো জিজ্ঞাসা করেছিল যে কত নিবি বল। তো আমি সেক্ষেত্রে তখন অতটা কিছু বলিনি, ও নিজেই বললো। তারপরে আবার নিজেই বললো যে আমি খোঁজ নিয়েছিলাম এক জায়গায়, সেখানে বলেছে শুধু মেকআপের জন্য সাতশো টাকা নেবে। তো আমি আর ও আমাকে এটা বলেছিল যে আমাদের একটু বাজেটের প্রবলেম আছে। তো আমি সব কিছু বুঝে শুনে সব কিছুতে বলে আমি বললাম যে দেখ একদম কমে তো হয় না, তো আমি শাড়ি পরিয়ে দেবো, চুলও বেঁধে দেবো, মেকআপও করে দেবো, তুই পনেরোশো টাকা দিস। এই কারণেই বলেছিলাম, দেখো সবার শখ একটা থাকে কিন্তু সবার সামর্থ্য হয়ে ওঠে না। আমি জানি যার ফ্যামিলির পরিস্থিতি একদমই খারাপ, যেটা আমার নিজেরও, আমার সামর্থ্য নেই, আমি বেসিকটা মেকআপের করেছি, আমার অ্যাডভান্সটা করা হয়নি, কারণ আমার নিজের সামর্থ্য নেই বলে তাই আমি করতে পারিনি। তাই আমি সবসময়ের জন্য চাই অন্যকে যেন হেল্প করতে পারি। তো তার জন্যই অনেকে আমাকে এখানে হয়তো বলবে যে কী করে তুমি বললে পনেরোশো টাকার মধ্যে সাজাবে, পনেরোশো টাকায় তো কিছুই হয় না, সেটা আমি জানি, কিন্তু তার শখটা পূরণ হতো, আমারও মোটামুটি একটা কিছু প্রোডাক্টের চার্জটা উঠতো। তো সেক্ষেত্রে কি মানে সব দিক থেকে একটা মোটামুটি ঠিকঠাক হতো। যেহেতু এটা পুরো অত্যন্ত গ্রাম, এখানে কখনোই আমি তার কাছে বেশি কিছু চাইতে পারবো না। তারপরে সে যেহেতু তার প্রবলেমটা বললো এবং তার শখ আছে, অন্য জায়গায় পাচ্ছে না আমাকে বলেছে, তো তার জন্য আমি করানোর বলেছিলাম যে তুই আমাকে পনেরোশো টাকা দিস, আমি সব কিছু করে দেবো। তো একদম প্রথমেই বেসিক্যালি সে আমাকে বলেছিল যে আমার একদমই না হবে না। তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে তুই অন্য জায়গায় খুঁজে দেখ কী হয়। তো ও তখন খুঁজে দেখেছিল, পাইনি, সব জায়গাতেই হয়তো বারোশো বা সাতশো এরকমই চেয়েছিল। তারপর আবার ঠিক রিসেপশানের পনেরো দিন মতো আগে, মানে এই পহেলা বৈশাখের দিন, হ্যাঁ সেদিনকে আমাকে আবার হঠাৎ ফোন করে যে তুই হাজার টাকা নিস, সব কিছু ফুল লুক কমপ্লিট করে দিস। আমি বললাম যে দেখ না, আমার পক্ষে সম্ভব না, আমি করতে পারবো না। তো তারপর আমি বলে দিয়েছিলাম যে না, আমার পক্ষে হাজার টাকার মধ্যে ফুল লুক করা সম্ভব নয়, কারণ এতটা যাওয়া, একভাবে কাজ করা, যারা মেকআপ আর্টিস্ট আছে আমাদের থেকে অনেক ভালো ভালো বড় মেকআপ আর্টিস্ট আছে, সবাই জানে যে কতটা নিখুঁত একটা কাজ, কতটা খাটনি হয়। এটা তো আমাদের মানে অনেকে যেটা মনে করে যে ওই আসলো একজন কোনো রকম মুখে এটা ওটা আটা ময়দা দিয়ে দিল, এটা প্রচুর আমি শুনেছি, দিয়ে দিল এই করে করে চার পাঁচ হাজার টাকা নিয়ে চলে যাচ্ছে, এরম যে ব্যাপারগুলো এটা অনেকেই বুঝতে চায় না যে আমাদের এটা একটা আর্ট, এটা একটা প্রফেশন, এটা কোনো হচ্ছে বাজে কিছু নয়, ঠিক আছে? এটা কেউ বুঝতে চায় না। তো ঠিক আছে, এগুলো নিয়ে অতটা আমি কিছু বলছি না। তো সে আমার যেমন মানে আমার পড়তে হবে না, আমি বলেছিলাম যে আমার পনেরোশো টাকার মধ্যে হবে না, তো আমি করতে পারবো না। তো ও তখন আমাকে বলেছিল যে ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই পনেরোশো টাকায় নিস, আর আমাকে তাহলে আমার বৌদিকে এসে সাজিয়ে দিস। আমার বান্ধবী এটা আমাকে বলেছিল। তো ঠিক আছে, আমি কিন্তু ওকে কোনো জোর জবরদস্তি করিনি, ও নিজের থেকে রাজি হয়েছিল যে ঠিক আছে তুই যেহেতু বলছিস ফুল লুক করে দিস, পনেরোশো টাকাতেই নিস। তো দেখো যেখানে ও রাজি হয়ে গেছে সেখানে আমি না আর কিছু বলবো না। তারপরে ও আমাকে বললো যে বরযাত্রী যাওয়ার সময় আমাকে সাজিয়ে দিয়ে যাবি, আর রিসেপশানের দিনও আমিও সাজবো, তার মানে তিনবার, ঠিক আছে, তিনজনকে সাজাতে হবে। বললো কত নিবি? তো আমি আমাদের এখানে না বেশি চলবে না, ঠিক আছে, এখানে সব থেকে কমই পাঁচশো টাকা থেকে party makeup শুরু। তো আমি ওকে বলেছিলাম যে ঠিক আছে, তোর যেহেতু বাজেটের প্রবলেম, তুই আমাকে তিনশো টাকা দিস। তো বরযাত্রী যাওয়ার সময় ওকে সাজিয়ে দিয়েছি তিনশো টাকা, আর ওকে reception look করে দিয়েছি সেটাও তিনশো টাকা। আমি যেদিনকে বরযাত্রী যাওয়ার দিন মানে বিয়ের দিন ওকে যখন আমি সাজাতে গেলাম তখন আমার দেড় ঘন্টা টাইম লেগেছিলো পার্টি মেকআপটা করে দিতে। এবার খুব ধীরে সুস্থেই করছিলাম, যেহেতু ওদের কোনো তাড়াহুড়ো ছিল না, চেষ্টা করছিলাম, যেহেতু আবার ওকে শাড়ি পরিয়ে দিয়েছিলাম, তারপরে hairstyle টাও করে দিয়েছিলাম মোটামুটি যেরকম ও চেয়েছিল তো সেরকমই দিয়েছিলাম। সেই ছবিও আমি তোমাদেরকে পাশে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তো সেদিনকে কি আমার একটা জিনিস ভীষণ খারাপ লেগেছিলো যে আমি তো ওর বান্ধবী, অন্য কিছু তো না, তাই না? মানে শুধু তো মেকআপ আর্টিস্ট যে এরকম তো কিছু না, আমি ওর বান্ধবী। একবার জল ফোঁটাটা খাওয়ার কথাও বলেনি যে এই রোদ গরমে এত কষ্ট, তার মধ্যে যে আমি গেছি, একবার জল খাওয়ার কথাও বলেনি। ঠিক আছে, আমি মেনে নিলাম যে আমি মেকআপ আর্টিস্ট হিসেবে গেছি, সে দেয়নি, সে ব্যাপারটা আলাদা। তো এটা নিয়ে আমার একটু সেদিন খারাপ লেগেছিলো। তো ঠিক আছে, এরকম তো হতেই পারে, তো আমি এটাকে মানিয়ে নিচ্ছি। নেক্সট দিন মানে রিসেপশানের দিন যে ঘটনাটা আমার সাথে ঘটলো সেটা সবথেকে বাজে একটা ঘটনা, সেটা রিসেপশানের দিন সকালবেলা হঠাৎ আমার বান্ধবী আমাকে কল করে। তো আমি ওর সাথে কথা বলি, ও আমাকে বলল যে দেখ আমাদের একটা বিয়েতে প্রচুর প্রবলেম হয়ে গেছে। আমি বললাম কী হয়েছে? বললো যে এরকম আমাদের বৌদিদের বাড়িতে গিয়ে একটু ঝামেলা হয়েছে, প্রবলেম হয়ে গেছে, তো আমি না টাকার হিসাব দিতে পারছি না বাড়িতে। এভাবে বললো, ঠিক আছে, যে আমি টাকার হিসাব দিতে পারছি না, তো মা বাবা আমাকে বকাবকি করছে, এই টাকাটা তো আমি আমার থেকেই দিতাম, সাজানোর টাকাটা তুই না হাজার টাকা নিস। আমি তখনই সব কিছু আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে যে ও এইটাই হয়তো আগে করতে চেয়েছিল, মানে কিছু একটা বলে তো কাটাতে হবে না, সেই জন্য হয়তো মানে এই জিনিসটা করলো। ওর প্রবলেম থাকতো সেটা আমাকে আগে বলতে পারতো, তাই না? আমি যখন ওর কাছে পনেরোশো টাকা চাইলাম তখন তো ও বলতে পারতো যে আমি পারবো না। তারপরে আমি ওকে বললাম যে দেখ এভাবে তো হয় না, তুই তাহলে বুকিং করার আগে কেন বললি না? আমি তো তোকে বলেছিলাম যে আমি হাজার টাকায় পারবো না। তো তারপরে বললো ঠিক আছে তাহলে তুই শাড়িটা পরাস না, মেকআপটা করে দিস আর hairstyle টা করে দিস। আমি বললাম শাড়ি পরা পরানোটা বাদ দিয়ে পাঁচশো টাকা বাদ গেল, এটা আমি বললাম। এটা কি শাড়ি পরাতে কি পাঁচশো টাকা লাগে? আমি জাস্ট নর্মালভাবে এভাবেই আমি ওকে বললাম। তো ও বলছে যে ঠিক আছে তাহলে তুই না হয় ক্যান্সেল করে দে, তখন আমাকে এটা বলছে। আচ্ছা তোমরাই মানে তোমরা এবার আমাকে বলো যে এই যে বুকিংটা নিয়ে আমি ক্যান্সেল করে দেবো, ওটা তো ওদের একটা শখের জিনিস, তাই না? আমি ক্যান্সেল করলে কি হবে? তাতে তো আমার হয়তো টাকাটা আমি পাবো না, কিন্তু ওদের শখটা তো পূরণ হবে না, তাই না? কারণ যদি টাকারই প্রবলেম থাকে, যদি আমার জায়গায় অন্য কাউকে নিয়ে আসে, সে কখনোই এই টাকাতে আসবে না, কখনোই আসবে না। যাই হোক সেটা এইভাবে আমি ওকে বললাম। তো অ্যাট লাস্ট মানে যেটা আমাকে বারবার বললাম, আমি বললাম যে দেখ আমি বাড়িতে বললেও আমার প্রবলেম হবে, তারপরে একটা সবথেকে বড় কথা প্রোডাক্ট চার্জ তো অবশ্যই একটা আছে, আমার পক্ষে কিন্তু সম্ভব না এটা করার, তুই তাহলে তুই আগে কেন বললি না? তো ও আমাকে একভাবেই মানে বারবার বলে যাচ্ছে যে আমি কোনো টাকার হিসাব দিতে পারছি না, সব কিছু টাকা তো আমার কাছে ছিল, বরযাত্রী যাওয়ার দিনকে আমাকেই আর কি সব কিছু বাবা দিয়েছিল টাকা, তো আমি না কিচ্ছু হিসাব খুঁজে পাচ্ছি না, কোথায় কী করে ফেললাম ঝামেলার মধ্যে, এইগুলোই আমাকে বললো। তো ঠিক আছে বললো তাহলে তুই দেখ পারলে আয়, না হলে আসিস না, মানে ডিরেক্টলি এভাবে একটা কথা বললো। তো আমার সেই জায়গাটায় খুব খারাপ লেগেছিলো। আর আমি কখনোই চাইনি যে তাদের মানে যেটা শখের জিনিস সেটা নষ্ট হয়ে যাক বা কোনো একটা প্রবলেম হোক, সেজন্য আমি বললাম যে তাহলে তুই একটা কাজ কর, তুই বারোশো টাকা দিস তোর বৌদির জন্য। তখন ও রাজি হয়ে গেলো, বললো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাহলে তুই এটাই নিস আর আমাকে সাজিয়ে দিস, তাহলে আমারটা তিনশো টাকা আমি দেবো, মানে টোটাল পনেরোশো টাকা, তাহলে তুই এইভাবেই আয়। এবার তোমরা বলো আমার সাথে এই যে জিনিসটা হলো এটা কি ঠিক হলো? ও কিন্তু মানে আসল যে কারণটা সেটা বলতে পারলো না। ওর তারপরে আমি ওদের বাড়িতে গিয়ে দেখলাম কোনো দিকে কোনো ত্রুটি নেই, শুধু মেকআপে টাকাটা নেই, এছাড়া কোনো ত্রুটি নেই। খাওয়া দাওয়া ঠিক আছে, ডেকোরেশন ঠিক আছে, বিয়ে বাড়ির সব কিছু ঠিক আছে। একটা ছোট্ট ভিডিও মানে এর আগের ভিডিওটার মধ্যে তোমরা দেখবে রিসেপশানে যে প্যান্ডেলটা, মানে এ টু জেড সব কিছু ঠিকঠাক আছে, শুধুমাত্র আমার কাছে টাকাটা মানে এত টাকা কমিয়ে দিল হঠাৎ করে। তো আমি একটাই কথা বলবো যে জানি না ওই ভিডিওটা দেখবে কি না, দেখলে হয়তো আমার সাথে আর সম্পর্কই রাখবে না, কিন্তু যেটা করলো এটা একদম ঠিক হলো না। আর তোমাদেরকে এছাড়াও একটা কথা বলার যে বুকিং নিলে অবশ্যই ফাইনাল জেনে নেবে যে সে কী করবে। আর আমি যা শিক্ষা পেলাম তাতে অন্তত আমি কোনো বন্ধুবান্ধবী বা কোনো নিজের মানুষদের সাথে মানে মেকআপের এদিকটাতে যাবোই না, শুধু এদিকটা বলে না, যে কোনো বিজনেস করলে না নিজের মানুষগুলোর সাথে এগুলো করতে নেই। বান্ধবী মানে সে যথেষ্ট ক্লোজ, তো এই প্রবলেম। তারপরেও আর একটা জিনিস ভীষণভাবে খারাপ লেগেছে যে সেদিনকে তো আমার জল খাওয়ার কথাও যেমন বলেনি, যেটা আমি তোমাকে তোমাদেরকে একটু আগে বললাম, সেরকমই রিসেপশানের দিন মানে আমি না নর্মালি একটা কুর্তি পরে গেছিলাম, সালোয়ার মতো পরে গেছিলাম, আর আমার বান্ধবীরা বাকিরা সবাই শাড়ি টাড়ি পরে গেছিলো। তো ওই যে বান্ধবীর যে একটা ভাব, হ্যাঁ সে আমাকে টাকা দিয়ে দিল, মানে কি আমি মেকআপ আর্টিস্ট হিসেবে গেছি, সাজালাম, টাকা দিয়ে দিল, মিটে গেল, যে খেয়ে যাস বা কিছু, ও কিন্তু আমাকে নিমন্ত্রণ করেছিল, হ্যাঁ তাই বলে মানে মুখে তো বলতে পারতো, তাই না? মানে ঠিক আছে, এগুলোও তাও মানিয়ে নেওয়া যায়। মানে এই যে ব্যবহারগুলো, এগুলো একদম মানার মতো না, আমি হয়তো মানতে পারছি না, তাই আজকে এগুলো বলে ফেললাম। তো যাই হোক, তোমরাই বলো যে আমি কি কোনো ভুল বললাম কি না। আর এত কমে হয়তো কোথাও হবে না, সেটা সবাই জানে। তো যাই হোক, এটুকুই বলার ছিল। ভীষণ খারাপ লেগেছে যেটা আমার সাথে হলো, সেটা একদমই ঠিক হলো না। তো ঠিক আছে, আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই তোমরা কিন্তু জানিও নিজেদের মতামত যে আমি কোনো ভুল বললাম কি ভুল কিছু করলাম কি না। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।